রবিবার বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ। বিগত দিনের সময় গ্লানি দূর করে নতুন বছরে পা দিল বিশ্ববাসী। বাংলা নববর্ষে রাজ্য জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। নতুন নতুন পোশাক পরে মন্দিরে মন্দিরে ভগবানের কাছে প্রার্থনা করছেন বাঙালি হিন্দু সম্প্রদায়ের লোকজনরা। সেই আয়োজনে যেন কোনো ধরনের খামতি না থাকে সেদিকে লক্ষ্য রেখে গৃহকর্তারা সাধ্যমতো সমস্ত আয়োজন করেন প্রতিটি গড়বাড়িতে। ভোজন রসিক বাঙালিদের কাছে চাই আবার পদ্মার ইলিশ। রবিবার সকাল থেকেই প্রতিটি বাজারে বাজারে কেনাকাটার ধুম লেগে গেছে। মাছ মাংসের দোকান থেকে শুরু করে মিষ্টির দোকান সর্বত্রই লম্বা লাইন লক্ষ্য করা গেছে।
একশো আশি।
আচ্ছা, আর ইয়েটা
লোকেলটা তোমার ছয়শো পঞ্চাশ।
কীরকম আছে বাজারে চাহিদা?
আছে সকাল তো এখনো বাজার জমছে না, আর একটু পরে যদি জমে কি এমনি।
মানে আগের দামই নাকি মানে বাড়ছে কমছে?
বাজারটা পোলট্রি বাজারটা একটু বেশি হয় আগের থেকে।
এমনি চাহিদা আছে বাজারে?
আছে, কম বেশ চাহিদা আছে, পয়লা বৈশাখ তো একটু আছে চাহিদা আছে।
বিভিন্ন ধরনের বিভিন্ন দাম আছে। ইলিশ মাছ যেমন পনেরোশো আঠারোশো টাকা কেজি।
মানে ব্যবসা কীরকম?
ব্যবসা মানে সে এরকম নেই, অন্যান্য বার বাজারে যেরকম হয় এরকম নাই, একদম মানে কম। জায়গা জায়গা বাজার হয়ে গেছে, জায়গা জায়গা মানুষ।